এটার জন্য কৃতিত্ব দিতে হবে ঢাকা ইউনিভার্সিটিকে, যে ঢাকা ইউনিভার্সিটিতে মাদকের সমস্যা নেই। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে মাদিতে পড়েছে, যে কেমব্রিজ, অক্সফোর্ড, যেখানে গেছি আমি, মাদকের সমস্যা সব জায়গায় আছে। এবং আমার ছেলে মেয়েগুলো বাইরে পড়েছে, আমি তো দেখেছি ওদের সাথে যাদের বন্ধু অনেক সমস্যা। এটা ঢাকা ইউনিভার্সিটির জন্য বিশাল একটা পাওনা আমি মনে করি, তার জন্য তাদেরকে কৃতিত্ব অবশ্যই দিতে হয়। আমি জানি না এখানে আপনাদের মাদক সাথে জড়িত কোনো সমস্যা আছে কিনা ঢাকা ইউনিভার্সিটি, এবং থাকলে কত বড় সমস্যা, এই বিষয়টা নিশ্চিত করা দরকার। আমি দেখেছি বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে মাদকের সমস্যা আছে, একেবারে হার্ভার্ড, কেমব্রিজ থেকে শুরু করে সব জায়গায় কম বেশি মাদকের সমস্যা আছে। শিক্ষা একদিকে অনেক উঁচুতে, আবার মাদকের সমস্যা আছে। যদি ঢাকা ইউনিভার্সিটি না থাকে তো ভালো। আমরা বিনিয়োগের জায়গাগুলো বেছে নিয়েছি, অনেকটা ওয়েস্টেজ দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করছি আমরা। এই জন্য আমাদের নতুন যে বাংলাদেশের আকাঙ্ক্ষা, আগামীর বাংলাদেশের যে চিন্তা, সেখানে আমাদের কোথায় বিনিয়োগ করব, আমাদের অর্থনৈতিক মডেলটা কি হবে, আমাদের প্রত্যেকটা বিনিয়োগ এটা সঠিকভাবে হচ্ছে কিনা, এটার ভ্যালু আছে কিনা, এই বিনিয়োগের রিটার্ন আছে কিনা, এই বিনিয়োগের জনগণের উপকার হচ্ছে কিনা, এই বিনিয়োগ আমার স্বাস্থ্য সেবা শিক্ষা নিশ্চিত করছে কিনা, এই বিনিয়োগ পরিবেশ রক্ষা করছে কিনা, এই ক্রাইটেরিয়াগুলো এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি। আগামী দিনের বাংলাদেশে যদি আমাদের সুযোগ থাকে দেশ পরিচালনার, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বক্সগুলো ঠিক করতে হবে।